লিওনেল মেসি নামটা এখন শুধু ফুটবলের মধ্যে সীমাবদ্ধ নয়, ফুটবলের শিরোপা, তারকা আর বাঁ পায়ের জাদুর এক অনন্য প্রতিচ্ছবি তিনি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গেই তিনি আজ শুধু মাঠের কিংবদন্তি নন, তিনি হয়ে উঠেছেন এক বিশাল অর্থনৈতিক শক্তি ও এক জীবন্ত ব্র্যান্ড। দু হাজার পঁচিশ সাল নাগাদ তার মোট সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় আঠারোশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার, যা তাকে সর্বকালের ধনীতম ক্রীড়াবিদের কাতারে এনে দিয়েছে। মেসির এই উত্থান রাতারাতি হয়নি। রোসারিওর ছোট এক ছেলের হাত ধরেই হয়েছিল তার যাত্রা। বার্সেলোনার একাডেমির ভর্তি হওয়ার পর ষোলো বছর বয়সে মূল দলের অভিষেক হয় তার, আর সেখান থেকেই ইতিহাস লেখা শুরু। প্রায় দুই দশক ধরে বার্সেলোনার জার্সিতে তাকে দেখা যায়। তা শুধু ট্রফির তালিকায় নয়, ফুটবলের ভাষাতেও বদল এনে দিয়েছে মেসি। দশটি লা লিগা, চারটা উয়েফার চ্যাম্পিয়ন, অসংখ্য কাপের পাশাপাশি ছয়টা ইউরোপিয়ান গোল্ডেন শু, সব মিলিয়েই মেসি হয়ে উঠেছেন এক চলমান রেকর্ড বুক। তবে তার কেরিয়ার পূর্ণতা আসে দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে। আর্জেন্টিনার বিশ্বকাপে মেসি যেন নিজের গল্পের শেষ বাক্যটা নিজেই লিখেছেন। সর্বকালের সেরা ফুটবলারের বিতর্ক যেন সেখানেই শেষ। অনন্য ফুটবলের কি কি প্রতিফলন দেখা যায় তার আয়ের অঙ্কে। ফোর্সের হিসাব অনুযায়ী দু হাজার পঁচিশ সালে মেসির বার্ষিক আয় ছিল প্রায় একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার, যার মধ্যে মাঠের পারফরমেন্স থেকে এসেছে সাত মিলিয়ন ডলার। ইন্টার মায়ামিতে তার যোগদান শুধু একটা ক্লাব বদল নয়, পুরো মেজর লিগ পুরো মেজর লিগ দফার চেহারাই বদলে দিয়েছেন মেসি। দর্শক সংখ্যা বেড়েছে, টিকিটের দাম দ্বিগুণ হয়েছে, জার্সি বিক্রিতে রেকর্ড ভেঙেছে। এই অভূতপূর্ব প্রভাবই এখন সবাই চেনে মেসি এফেক্ট নামে। তিনি বিশ্বের সবচেয়ে বাজারতম ক্রীড়াবিদদের একজন। অ্যাডিডাসের সাথে তার আজীবন চুক্তি থেকে বছরে প্রায় পঁচিশ মিলিয়ন ডলার আয় করেন তিনি। পাবজি মোবাইল বড় বড় ব্র্যান্ডের সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি এক রাজা। ইনস্টাগ্রামে তার অনুসারী সংখ্যা প্রায় পাঁচ মিলিয়ন। ফুটবলের ম্যাচে খেলে যত মানুষ তাকে দেখে, সামাজিক যোগাযোগের মাধ্যমে তার চেয়েও বেশি মানুষ তাকে দেখে। আর এই বাস্তবতাই মেসিকে বিশ্ব ব্র্যান্ডে পরিণত করেছে। ব্রুজিরিয়াতে নিজের শহরে তিনি গড়ে তুলেছেন এক বিশাল এয়ারপোর্ট। ব্রুজরিয়াতে নিজের শহরে গড়ে তুলেছেন the fortress নামে পরিচিত এক বিশাল প্রাসাদ। সেখানে অবসর জীবনে তিনি ফিরে যাওয়ার স্বপ্ন দেখেন। বার্সেলোনার উপকণ্ঠে বিমান চলাচল নিষিদ্ধ তার বাড়ি। মায়ামিতে বিশাল বহুল লডালেডেলে রাজকীয় বাসভবন রয়েছে তার। সব মিলিয়ে তার জীবনযাপন যেন ফুটবল রাজপুত্রের মতোই। আকাশপথে যাতায়াতের জন্য তিনি এক রিস্ক নিয়েছেন একটা গলফ স্কেল প্রাইভেট, যা লেজে আঁকা আছে তার প্রিয় দশ নাম্বারটি।
গাড়ির সংগ্রহে রয়েছে অভিজাত্যের ছাপ। শুধু এইসব সম্পদের বাইরেও মেসিকে আলাদা করে চেনার মানবিক দিক। দু হাজার চার সালে প্রতিষ্ঠিত করা লিও মেসি ফাউন্ডেশনের মাধ্যমে তিনি শিশুদের শিক্ষা, স্বাস্থ্য ও খেলাধুলার উন্নয়নে কাজ করে চলেছে। খ্যাতি আর অর্থকে নিজের জন্য নয়, বরং সমাজের জন্য ব্যবহার করতে জানেন মেসি। তাই এই তাই এই জায়গাতেই মেসি সবার থেকে আলাদা।